হাসান ভাই, বেডরুম সেট নাকি দিচ্ছেন ভাই? কোনো রকম অ্যাডভান্স লাগবে না?
জি ভাই, সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স দিতে হবে না ভাই।
কোনো রকম অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ বেডরুম সেট বাড়ি পৌঁছে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আছে ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে ভাই, আর একটা বেড সাইড টেবিল আছে, সুন্দর একটা ডিজাইন দেখেন।
একটা খাট আছে, সুন্দর একটা বেড সাইড টেবিল,
আর একটা তিন পাল্লার শোকেস আছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা
আর হইলো আপনার একটা ভ্যানিটি আছে,
একটা ভ্যানিটি আছে,
আর হইলো আপনার একটা ওয়ার্ডরোব আছে পাঁচ ফিট বাই চার ফিট,
এক আচ্ছা একটা ওয়ার্ড্রোব আছে পাঁচ ফিট বাই চার ফিট।
চার ফিট।
আচ্ছা,
আর একটা তিন পাল্লার আলমারি আছে।
তিন পাল্লার একটা আলমিরা।
জি ভাই,
খুবই চমৎকার ডিজাইন করা এই বেডরুম সেটটা ভিউয়ার্স যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে কথা বলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাড়িতে যাবে, তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। এই বেডরুম সেটটা কী কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
এটা সম্পূর্ণ ভাই মালয়েশিয়ান প্রসেসর দিয়ে তৈরি করা ভাই।
সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে করা।
জি ভাই, জি ভাই, বিশ বছর ওই গুণের ওয়ার গ্যারান্টি আছে, আর হলো দশ বছর কালারের জন্য গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন? আচ্ছা, এটা লিখিত গ্যারান্টি থাকবে?
জি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। ভাই ম্যাটেরিয়াল কি কি ইউজ করছেন একটু দেখা দিবেন।
এটা হলো এটা খাটের হেডবোর্ডটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসর।
আচ্ছা, সম্পূর্ণ ফার্নিচারই তো মালয়েশিয়ান।
জি ভাই, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসর ভাই।
আচ্ছা ওকে, গদিটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা ভেলভেট কাপড়, সুইট ভেলভেট ভাই।
আচ্ছা, ভিতরে ফোম দিয়ে কাজ করা।
জি ভাই, সম্পূর্ণ ফোম দেওয়া ভাই।
এগুলো কি টোন করছেন?
জি জি।
হেডসাইডটা দেখেন, খুবই চমৎকার হেডসাইড, ফুল বক্সে কিন্তু এই বেডটা।
আর আমাদের লেগবোর্ডটাও দেখান ভাই, অনেক সুন্দর চমৎকার ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, লেগ সাইডটাও কিন্তু সেম টু সেম চমৎকার ডিজাইন করা হয়েছে এই বেডটা। আচ্ছা, এদিকে হচ্ছে আমরা সাইড বক্স দেখতেছি।
জি ভাই, জি,
এই ব্যাক সাইডে কি ইউজ করছেন ভাই?
গর্জনে সিক্স মিলি প্লাই।
গর্জনের সিক্স মিলি ফ্লাই। দেখেন ভিতরের ফিনিশিংটা আর বাইরের ফিনিশিংটা ভিউয়ার্স খুবই চমৎকার। এটা হোয়াইট কালার আছে ভাইয়া,
জি ভাই, সম্পূর্ণ হোয়াইট কালার করা, এটা ডোকো প্রিন্ট করা ভাই।
ডোকো প্রিন্ট, ডোকো প্রিন্ট করা, এটা ডোকো প্রিন্ট কালার করা।
জি ভাই,
দেখেন চমৎকার কিন্তু দেখতে শোকেসটা। এটা আসলে আপনাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, অনেকগুলো ডিনার সেট এটাতে রাখতে পারবেন।
জি ভাই।
এদিকে
এদিকে একটা ভ্যানিটি আছে, ভ্যানিটিটা সুন্দর ডিজাইন দেখেন, এখানে একটা।
চমৎকার ডিজাইন করা দেখেন, এখানে হচ্ছে গর্জনের ফ্লাই দেখেন, গর্জনের ফ্লাই।
জি ভাই, জি ভাই, এখানে গর্জনের সিক্স মিলি প্লাই দেওয়া।
ভাইয়া এখানে চাইলে কেউ হচ্ছে গ্লাস করে নিতে পারবে, মিরর করতে পারবে।
জি ভাই, মিরর করে নিতে পারবে, সাদা গ্লাস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাইলে এটাতে হচ্ছে এলইডি মিরর করে নিতে পারবে, এলইডি মিরর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাও পারবে, তাও পারবে। জি ভাই,
চমৎকার, এখানে পাল্লা করা আছে, চাইলে ডয়ার করতে পারবে।
জি জি জি, সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারবেন ভাই।
মানে সব ধরনের কাস্টমার সুবিধা তো পাবে আপনাদের কাছে। সব ধরনের কাস্টমার সুবিধা আছে, সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
জি জি ভাই, সম্পূর্ণ।
এদিকে হচ্ছে আমরা ওয়ার্ড্রপটা দেখতেছি ভিউয়ার্স, চমৎকার বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ, ভিতরে
আমাদের ভিতরে কালারটা দেখেন ভাই, সম্পূর্ণ।
ডোকো প্রিন্ট কালার করা। আর এখানে হচ্ছে দেখেন একেবারে সুন্দর স্মুথ ফিনিশিং করা ড্রয়ারগুলো।
এই যে আমাদের চাবিটাও দেখেন ভাই, একদম ভালো তালার চাবি এটা সম্পূর্ণ।
আচ্ছা, ভালো মানের হচ্ছে তালা পাবেন, এখানে হ্যান্ডেলগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ভাই অ্যালো শিট দিয়ে কাজ করা, অ্যাক্রিলিক শিট দিয়ে কাজ করা আছে।
জি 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 ভাই,
সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইনের ওয়ার্ড্রোব দেখলাম। এদিকে কিন্তু হচ্ছে তিন পাল্লার একটা আলমারি আছে।
তিন পাল্লার একটা আলমারি আছে, দেখেন ভিতরেও দেখাতে পারেন ভাই।
ভিতরের স্পেস দেখেন, অনেকগুলো সেলফ করা আছে এখানে, মাঝখানের ড্রয়ারগুলো মাঝখানে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, এখানে একটা পেন্সিল ডয়ারও আছে, সিকিউরিটি ডয়ার।
হ্যাঁ এই যে দেখেন। জি ভাই,
ওকে, উপরে নিচে ম্যাগনেট করা, কার্নিশটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ,
সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে ভাইয়া প্রাইস আসবে কত এটার?
এটা প্রাইস পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, সম্পূর্ণ cash on delivery, সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নাকি ফ্রি থাকতেছে, সাথে নাকি আবার ম্যাট্রেক্সও।
জি ভাই, cash on delivery সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জি জি ভাই, সাথে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ওরে ভাই রে ভাই, দেখেন চমৎকার এই বেডরুম সেটটা ভিউয়ার যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এক লক্ষ বিশ হাজার টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনার বাড়ি থেকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর টিএস ফার্নিচার যারা আসবে ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো চালাবন ভাই ভাই মার্কেট, ওয়ালটন শোরুমের লগে।
আচ্ছা আচ্ছা, এটা এখন আমরা আছি বর্তমানে কারখানায়। যারা কারখানার দামে ফার্নিচার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
আর এই ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।